বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বোকা মহিলা এবং বুদ্ধিমান মহিলার পার্থক্য। বোকা মহিলা বা স্ত্রী নিজের স্বামীকে গোলাম বানিয়ে রাখে, অর্থাৎ দেখবেন সেই ওয়াইফগুলো যা বলবে সেটাই করতে হবে, তার বাইরে কোনো কিছু করা চলবে না। যদি ওই মহিলাগুলো আবার ওই গোলামেরই বউ। কিন্তু যে বুদ্ধিমান মহিলা হয় সে কিন্তু নিজের স্বামীকে রাজকুমারের মতো বানিয়ে রাখে, অর্থাৎ স্বামী যেটা বলে সেটা যদি সঠিক হয়, যদি সঠিক নাও হয়, বোঝানোর চেষ্টা করে এবং সেটা মেনে নেওয়ারও চেষ্টা করে এবং সেইভাবে তার সাথে জীবন অতিবাহিত করে, আর নিজে সেই স্বামীর আবার রানী হয়ে থাকে। যে মহিলা বা স্ত্রী স্বামীকে সম্মান করে, তাকে রেসপেক্ট করে, সে কিন্তু আসল বুদ্ধিমান স্ত্রী। আর এমন স্ত্রী নিজের বাড়িকে জান্নাত বানিয়ে তোলে, কারণ স্বামী স্ত্রীর সম্পর্কটা খুবই একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে রেসপেক্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, দায়িত্ব থাকতে হবে, একে অপরের প্রতি সম্মান থাকতে হবে। সেগুলো যদি একটা স্ত্রী না রাখতে পারে বা একটা স্বামী না রাখতে পারে, কখনোই সে সম্পর্ক ঠিক থাকবে না।